মুহাম্মদ তো এই কথা এই কথা বারবার আমাদের সামনে বলে। বলে, আল্লাহর নবী কি একবারই গেছে না কয়েকশো বার গেছে? বলে, না, আল্লাহর নবী একবারে নাকি গেছে। আবু বকর চিৎকার দিয়া ডাক দিয়া বলে, আল্লাহর হাবিব যদি বলে আমি 100 বার গেছি, আমি আবু বকর বিশ্বাস করি। জোরে বলেন সুবহানাল্লাহ। এর নাম হইল সিদ্দিক আকবর। মক্কার সমস্ত কাফের বেঈমান মুশরিকেরা মুহাম্মদের এই কথাকে মিথ্যা সাব্যস্ত করতেছে। হযরত আবু বকর বলে, একবার গেছে না কয়েকশো বার গেছে? বলে, একবারই গেছে। আল্লাহর রসুলের প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, আল্লাহর নবী যদি 100 বার যায়, আমি আবু বকর বিশ্বাস করতে আমার কোনো সমস্যা। এর নাম হলো সিদ্দিক আকবর। মোহতারাম হাজিরিন, সিদ্দিক আকবর এমনে এমনে হয় নাই, কিতাবের মধ্যে পাওয়া যায় সিদ্দিক আকবরের এক রাত্রের আমল যদি কিয়ামত পর্যন্ত যত মানুষ জাহান্নামমুখী হবে সমস্ত মানুষের মাঝে ছিটায় দেওয়া হয়, এক রাত্রের আমলের কারণে আল্লাহ তাআলা বিনা হিসাবে সকলের জান্নাতের ব্যবস্থা করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, এবার মক্কার মানুষগুলা বলে, দেখ রে, আবু বকরের মনে হয় আবার নতুন করে জাদু করছে। আবু বকর দেখি মুহাম্মদের সপক্ষে সাক্ষী দেয়। একটু পরে দুপুরের আগে আগে মুহাম্মদকে ডাক দিয়ে বলে, মুহাম্মদ, তুমি আমাদের সামনে বসো। মুহাম্মদ সামনে বসে। একজন পণ্ডিত ডাক দিয়া বলে, মুহাম্মদ, তুমি যেহেতু বাইতুল মুকাদ্দাস গেছো, সাত আসমানের উপরে তোমার রবের সাথে সাক্ষাৎ করতে গেছো, ওগো মুহাম্মদ, তুমি একটু আমাদেরকে খবর দিবা, তুমি যে বাইতুল মুকাদ্দাস গেছো, বাইতুল মুকাদ্দাসের জানালা কয়টা, বাইতুল মুকাদ্দাসের দরজা কয়টা? কত খারাপের খারাপ বুঝতে আর বাকি আছে নি? মুহাম্মদকে বলে, মুহাম্মদ, তুমি তো বাইতুল মুকাদ্দাস গেছো, এখন যদি আমি আপনাদেরকে সবাইকে এদিকে ফিরেন দেখেন তো আমগা মসজিদের জানালা কয়টা, কেউ কইতে পারবেন? কেউ যদি কয় আমাদের ওজুখানার কল কয়টা, বলা সম্ভব? হ্যাঁ, কেউ যদি বলি যে আমাদের জানালার মধ্যে যে গ্রিল আছে, গ্রিলের শিক কয়টা, এটা আমরা কোনোদিন গুনছি? রাসূলুল্লাহ গেছে, তৎক্ষণাৎ নামাজ কালাম আদায় করছে, আবার আল্লাহ তাআলার কাছে চলে গেছে। কাফের বেঈমান মুশরিকেরা এত খারাপ, এত খারাপ, বলে, মুহাম্মদ, তুমি তো বাইতুল মুকাদ্দাস গেছো, ভালো কথা, কিন্তু বাইতুল মুকাদ্দাসের দরজা কয়টা, জানালা কয়টা, তৎকালীন সময়ে বাতাস ব্যবহারের জন্য যা বস্তু ছিল ওগুলা কয়টা, বাইতুল মুকাদ্দাসের সামনের সিঁড়ি কয়টা, এগুলা গোনার টাইম আছে? হ্যাঁ, নবী আমার মনটা বেজার হয়ে গেছে।